আচ্ছা, তোমরাই বলো, কতটা ভাগ্যবতী হলে এরকম একটা বর পাওয়া যায়। শুধুমাত্র এই মানুষটাকে একবার মুখ ফুটে বলেছিলাম, আমার কাজের জন্য একটা রিং লাইট প্রয়োজন। আমার রিং লাইট ছিল, ইভেন এখনও আছে, কিন্তু ওটা ছোট আর ওটার পাওয়ারটা অনেকটাই কমে গেছে। আগে ওটা দিয়েই খুব ভালোভাবে কাজ করতে পারতাম, কিন্তু ওই যে ভালো কাজ করতে গেলে ভালো জিনিসের অবশ্যই প্রয়োজন। তো 2 দিন আমি আমার বান্ধবীর রিং লাইট দিয়ে কাজ করেছি, মানে এই সিজনে। আগামীকালও আমার কাজ রয়েছে। তো ওকে জাস্ট একটা বার বলেছি, আমার একটা রিং লাইট লাগবে কালকে, লাগতো, আমি কার কাছ থেকে নেব? হাজার ব্যস্ততার মধ্যেও সে দোকানে গেছে, আমার জন্য রিং লাইট পছন্দ করেছে, ইভেন বাড়িতে নিয়ে এসেছে। ওর এতটাই কাজের প্রেশার ছিল, তবুও ও রিং লাইট নিয়ে এসে ভালো মতো চেক করলো, সেট আপ করলো, আমাকে দেখালো। ও এখন দৌড়াতে দৌড়াতে দোকানে ছুটবে। কালকে শনিবার রয়েছে, কালকে দোকান বন্ধ যেহেতু দিনহাটার, তো সেই কারণে ও কিন্তু রাত্রের বেলার মধ্যেই নিয়ে আসলো। কালকে আমি চাইলেই দিনের বেলা, অন্য বার হলে দিনের বেলা নেওয়া যেত, কিন্তু যেহেতু শনিবার, কালকে সব মার্কেট বন্ধ থাকবে, তো সেই কারণে বর কিন্তু রাত্রিবেলা শত ব্যস্ততার মধ্যেও রিং লাইটটা আমাকে নিয়ে এসে দিল। তো তোমরাই বলো, একটা মেয়ে কতটা ভাগ্যবতী হলে এরকম একটা সাপোর্টেড বর পায়। তো যাই হোক, আমি অনেক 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 লাকি এরকম একটা সাপোর্টেড হাজব্যান্ড পেয়ে। তো যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন ইন ফিউচারে কাজগুলো খুব ভালোভাবে করতে পারি। চলো, আজকের মতো এই পর্যন্ত, টাটা।